হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন কিছু রিপোর্টার দেখাবো যাদের খেয়ে দিয়ে কাম নেই, মাইক নিয়ে এসে পড়ে আপনাদের রিপোর্ট করতে উদ্ভুট উদ্ভুট প্রশ্ন জিগিয়ে আপনাদের কনফিউজ করেও ছাপড়ি ছাপড়ি রিপোর্টিং করে। দেখা যাক ভিডিওটি।
बात तो सही है।
ভাইয়া, আপনার পরবর্তী মানুষকে কি বলতে চান?
আপনি এত মেকআপ করছেন কেন?
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
গাইস, এই মেয়েটি যাই তো সুন্দর আছে, কিন্তু অন্য রিপোর্টাররা এমন দেখতে লাগে এখনই মুখ দিয়ে পান ফালাবে।
আমার বরিশালের প্রতি অনেক টান আছে, আমি বরিশালকে অনেক ভালোবাসি, কিন্তু
বরিশালের ছেলেকে।
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
ছেলেদের আমার বরিশালের ছেলে তো পছন্দ না।
মুখের সামনে রিজেকশন, সে বরিশালের ছেলেদের পছন্দ করে না। এই ভাইয়ের কি হবে? সে কি নিজের গাড়ি চালাতে পারবে এই টেম্পোর ভিতরে? দেখা যাক।
আপনার কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আপনার কথা ভালো লাগছে, আপনি অনেক ফ্রেন্ডলি, ভালো লাগছে।
অবশেষে পটিয়ে নিতে পারলো আমাদের এই ভাইটা এক সাদা জামুন। কালা জামুন চাই ভাই, সাদা জামুন, এটা কি কোনো কথা ভাই?
তোমার জীবনের সব থেকে বড় ভয় কি?
মরণ আসুক, তবু আমার স্বামীর জীবনে দ্বিতীয় নারী না আসুক।
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
বিয়ে যদি একজন এক পুরুষ যদি এক মহিলার বিয়ে করে, তাহলে যেগুলো স্বামী মারা যাবে, তালাক প্রাপ্ত হয়ে যাবে, তারা কোথায় যাবে? এই জন্য
ভাই হুজুরি সত্যি কথা কইছে, কিন্তু বাইক না তারপর জুতা দিয়ে পিটাবো ভাই।
এ দেখে ইচ্ছাধারী নাগেদের যা অবস্থা হবে। দেখুন নাগরাজা, দেখুন আপনার উপস্থিতিতে দেখুন কত ভাইরাস জন্মে গিয়েছে ইন্টারনেটে। এই ইন্টারনেটে আমাদের নাগদের শান্তিতে থাকতে হবে না।
এমন আরো ভিডিও পাওয়ার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে যান। আপনাদের WHITS সবসময় আপনাদের পাশে।